বারুল মা ভবতারিণী মন্দিরের বাৎসরিক উৎসবের শুভ সূচনা এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু হয়ে গেছে। যারা শোভাযাত্রায় অংশগ্রহণ করবেন বলে ঠিক করেছেন অথচ কোনো কারণে এসে পৌঁছাতে পারেননি, তাদেরকে অনুরোধ করব আপনারা
এই শোভাযাত্রা সোনাজল থেকে শুরু করে বারুল গোটা গ্রাম প্রদক্ষিণ করে আবার মন্দিরের কাছে এসেই শেষ হবে। যদিও বিকাল থেকে সন্ধ্যা গড়িয়ে গেছে এই শোভাযাত্রা শেষ হতে হতে। এই মুহূর্তে সোনাজল থেকে ঘুরে বারুল গ্রাম প্রদক্ষিণের উদ্দেশ্যে শোভাযাত্রা রওনা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা এই মুহূর্তে দর্শন করছেন বারুল মা ভবতারিণী মন্দিরের বাৎসরিক উৎসব 2024-এর এক বর্ণাঢ্য শোভাযাত্রা, যেখানে গোটা এলাকার মানুষ আনন্দ মুখর হয়ে, এক উৎসব মুখর হয়ে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন। এবং আগামীকাল আমি দেখাবো আপনাদেরকে আগামীকালের সেই ভিডিও, যেখানে কয়েক হাজার মানুষ একসঙ্গে বসে মা ভবতারিণীর অন্ন ভোগ গ্রহণ করছেন, প্রসাদ গ্রহণ করছেন, প্রসাদ খাচ্ছেন। আমি দেখাবো সেই ছবি। যদিও কাজের ব্যস্ততার কারণে এই উৎসবের সম্পূর্ণ ভিডিও আমি আপনাদের সামনে এবছর দেখাতে পারছি না, কারণ এই উৎসবকে ঘিরে আমিও খুবই ব্যস্ত ছিলাম, তাই হয়তো সব কিছু দেখানো সম্ভব হয়ে ওঠেনি। তবুও ব্যস্ততার মাঝখানে যেটুকু সময় পেয়েছি আপনাদের দেখার উদ্দেশ্যে আমি এখানে আপলোড করছি আমার চ্যানেল। আপনারা জানেন আমার ইউটিউব চ্যানেল রূপ ব্লগ বারুলে। আপনারা দেখছেন এই মুহূর্তে সেই শোভাযাত্রারই ছবি। আপনারা এই মুহূর্তে দেখছেন মায়ের বাৎসরিক উৎসব উপলক্ষে মায়ের যে বিশেষ পুজো, সেই বিশেষ পুজো চলছে। আপনারা এই মুহূর্তে মায়ের সেই বিশেষ পুজো এবং বারুল মা ভবতারিণী মন্দিরের মা ভবতারিণীকে আপনারা এই মুহূর্তে দর্শন করছেন।
আমি দেখাবো। এরপর এই মায়ের অন্নভোগ গ্রহণ করছেন, অন্ন প্রসাদ গ্রহণ করছেন মানুষ, সেটাও দেখবেন। পাশাপাশি বহু মানুষ, কয়েক হাজার মানুষ আজকে এই মায়ের বাৎসরিক উৎসব উপলক্ষে এখানে উপস্থিত হয়েছেন এই বারুল গ্রামে। আপনারা দেখছেন মায়ের সেই অপরূপ মূর্তি, মায়ের সেই অপরূপ সৌন্দর্য আপনারা লক্ষ্য করছেন। গোটা মন্দির তথা গোটা গ্রাম মায়ের এই বাৎসরিক উৎসব উপলক্ষে মেতে উঠেছে। বিভিন্ন আলোকসজ্জা থেকে শুরু করে সব কিছুই হয়েছে মায়ের এই বাৎসরিক উৎসব উপলক্ষে। মাকে আমার পক্ষ থেকে এবং এলাকার সমস্ত মানুষের পক্ষ থেকে এবং আগত সমস্ত মায়ের ভক্তবৃন্দের পক্ষ থেকে জানাই শতকোটি প্রণাম। আপনারা দেখতেই পাচ্ছেন মায়ের মন্দিরে কিভাবে মানুষের ভিড় উপচে পড়েছে মাকে দর্শন করার জন্য, মায়ের ভোগ প্রসাদ একটু পাবার জন্য। সেই দুর্লভ মুহূর্ত আপনারা এই মুহূর্তে দর্শন করছেন, যেখানে বহু ভক্ত আজকে এই বারুল মা ভবতারিণী মন্দিরমুখী ওনারা আসছেন দূর দূরান্ত থেকে এবং গোটা এলাকা মেলায় সেজে উঠেছে।
মা ভবতারিণী মন্দির পরিচালন কমিটির পক্ষ থেকে সকল মায়ের ভক্তদের উদ্দেশ্যে জানাই আজ মায়ের বিশেষ পূজার দিনের।
গোটা গ্রাম আলোকসজ্জার পাশাপাশি বিভিন্ন দোকানদার তাদের মেলার পসরা নিয়ে বসেছেন। এই সেই বারুল বারোয়ারির তলা, যেখানে বসিয়ে মায়ের ভোগ প্রসাদ খাওয়ানো হচ্ছে। 12টা থেকে সন্ধ্যা পর্যন্ত কয়েক হাজার মানুষ মায়ের এই প্রসাদ গ্রহণ করছেন। আপনারা এই মুহূর্তে দর্শন করছেন সেই দৃশ্যই। আপনারা নিশ্চয়ই উপলব্ধি করতে পারছেন কি বহু সংখ্যক মানুষ একসঙ্গে আজকে এই উৎসবের সামিল হয়েছেন, এই উৎসবকে এক মহা উৎসবে পরিণত করছেন। তাই আগত সমস্ত ভক্তবৃন্দকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আগত সমস্ত ভক্তবৃন্দের পক্ষ থেকে মা ভবতারিণীকে জানাই শতকোটি প্রণাম। আবারও বারোয়ারির তলার, বারুল বারোয়ারির তলার পাশাপাশি যে সমস্ত জায়গাগুলো আপনারা নিশ্চয়ই দেখেছেন কি বিশাল জায়গা পড়ে রয়েছে ফাঁকা। পাশাপাশি বারোয়ারির তলার সামনে যে ঢালাই রাস্তাটা ঢুকে যাচ্ছে, এখানেও বহু মানুষ, প্যান্ডেল করা হয়েছিল দু জায়গাতেই, এখানেও বহু মানুষ বসে মায়ের প্রসাদ গ্রহণ করছেন। আপনারা সেই দৃশ্যই এই মুহূর্তে দেখছেন।
কারুর কোনো রাগ নেই, কারুর কোনো দুঃখ নেই, সবাই মায়ের প্রসাদ গ্রহণ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। যারা জায়গা পেয়েছেন বসার, তারা পাতা হাতে নিয়ে বসে আছেন প্রসাদ নেবেন বলে। যারা পাননি তারাও ধৈর্যের সঙ্গে দাঁড়িয়ে অপেক্ষা করছেন যে এনাদের প্রসাদ গ্রহণ করা হয়ে গেলে তারপর আবার আমরা গ্রহণ করব। কোনো রকম কোনো উচ্ছৃঙ্খলতা নেই। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পুলুকা মাইকে ঘোষণা করছেন। তো এই উৎসবটাকে ঘিরে গোটা এলাকার মানুষদের মনের মধ্যে একটা বিরাট আনন্দ, বিরাট একটা অপেক্ষা যে সারা বছরের পর কখন এই বাৎসরিক উৎসব শুরু হবে। আজকে উৎসবের দ্বিতীয় দিন, গতকালকেই আপনারা দেখেছেন এই ভিডিওতেই, যেখানে এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে এই উৎসবের সূচনা হয়েছে। আজকে এই অন্নভোগ রয়েছে, এরপরও আরও দুটো দিন চলবে, বিভিন্ন অনুষ্ঠান আছে এই উৎসবকে ঘিরে। আজকে যাত্রা আছে, কালকে যাত্রা হবে এবং তার পরের দিনও রয়েছে এক ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান। তো এই 3-4 দিন ধরে গোটা এলাকা হৈ হৈ একটা ব্যাপার থাকে। দীর্ঘ 4 বছর ধরে এটাই চলে আসছে। আপনারা এই মুহূর্তে সেই দৃশ্যই দর্শন করছেন। আমি আমার পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের কাছে, আপনারা বিভিন্ন তথ্য জেনে থাকবেন, কিন্তু আমি আমার পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের কাছে এই বারুল মা ভবতারিণী মন্দির কবে থেকে শুরু হয়েছিল, কতদিন লেগেছে এবং আরও বিভিন্ন না জানা তথ্য, বিভিন্ন না জানা ইতিহাস আপনাদের সামনে আমি তুলে ধরব কোনো এক সময় অবশ্যই এই মন্দির নিয়ে। এই মন্দিরটা প্রতিষ্ঠা হবার পর থেকে গোটা এলাকার মানচিত্রে আমাদের গ্রাম, সত্যি আমরা গর্বিত, আমরা বারুল গ্রামের বাসিন্দা। আমাদের গ্রাম একটা আলাদা জায়গা করে নিয়েছে মানুষের মনের মধ্যে। আর সেই মন্দির, আর সেই মন্দিরেরই বাৎসরিক উৎসব, তাই গোটা গ্রামের পাশাপাশি আশেপাশে সোনাজোল, শিয়ালাগড় থেকে শুরু করে শিয়াপুর, আজাপুর, বিলসরা, আশেপাশে বহু গ্রামের মানুষ এই উৎসবটাকে উপভোগ করতে ছুটে আসেন। আপনারা দেখছেন এই বাৎসরিক উৎসব উপলক্ষে মায়ের মন্দিরের আলোকসজ্জা। বাপনরা বোর্ড এনেছিল, সেই বোর্ডে আমি একটু চেপেছিলাম, যদিও ভাড়া দিইনি। সেই বোর্ডে চেপেই মায়ের মন্দিরের যে পুকুর রয়েছে সামনে, সেই পুকুর থেকেই মায়ের মন্দিরের এই ছবি আপনারা এই মুহূর্তে দর্শন করছেন, মায়ের মন্দিরের সুন্দর আলোকসজ্জা।
পাশাপাশি আজকের মতো মায়ের বাৎসরিক উৎসব 2024-এর ভিডিও আমি এখানেই শেষ করব। শেষ করার আগে প্রত্যেক ভিডিওর মতো এই ভিডিওতেও আপনাদের কাছে আমি আবারও অনুরোধ করব যে যদি আমার ভিডিওর দেওয়া তথ্য আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করব যে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমার পাশে থাকার বার্তা দেবেন। আপনাদের সকলের সহযোগিতা ও আশীর্বাদ নিয়ে আমি আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে চাই।
আমরা ভবতারিণী মন্দির কমিটির তরফ থেকে একটুখানি শুনি, একটু সব শুনি একটু।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। নমস্কার।